আসেনি, এনডিআরএফ কেও আনা হয়নি, কিন্তু মাইক আর সঙ্গে মাইক্রোফোন ওটা আগে চলে এসেছিল, বক্তৃতা করতে হবে। আর পিছনে মালা রায়, যেহেতু দক্ষিণ কলকাতার প্রার্থী, ভোট ছাড়া কিচ্ছু বোঝে না। মমতা ব্যানার্জির উচিত ১বার নয় ৩বার সন্দেশখালি যাওয়া, ৩ মাসে যাওয়ার সুযোগ পাননি। অতএব লালবাজার এগুলো করছে মিডিয়া প্ল্যান করার জন্য। আপনারা দেখাবেন ব্রেকিং নিউজ, কিছু দরখাস্ত আসবে, কিন্তু এর সলিউশনটা কবে হবে জানেন? কবে হবে? বিজেপি সরকার এলে। যোগী আদিত্যনাথজি এই সমস্ত বেআইনি কাজকে মাটির সঙ্গে মেশানোর জন্য কি ব্যবস্থা রেখেছিলেন? আর উত্তরপ্রদেশের বুলডোজার গুলো সব আইডিয়াল হয়ে পড়ে আছে, ওগুলো আমরা ওখান থেকে নিয়ে আসবো। Welcome, welcome. বাকিটা সুপ্রিম কোর্ট নিয়ে কোনো মন্তব্য করবো না। এই সিএএ নিয়ে আমি আজকে ক্লিয়ার করে দিয়েছি, এখানে ফর্মের কপি আমি দেখিয়ে দিয়েছি, একদম পরিষ্কার। এখানে কোনো মমতা ব্যানার্জি হাবড়ার মাটিতে দাঁড়িয়ে যা যা বলে গেছেন সম্পূর্ণ মিথ্যা কথা। আমি আপনাকে এই যে এলিজিবিলিটি সার্টিফিকেট এবং পুরো এই যে 13C আপনার অ্যানেক্সার 3 শিডিউল 1C একদম পরিষ্কার কথা বলে গেছে যে লাস্ট লাইনটা আমি পড়ে দিচ্ছি, an eligibility certificate from a locally reputed community institution is enclosed, nothing else. গোসাই, দলপতি, পুরোহিত, যে কোনো প্রতিষ্ঠান থেকে একটি করে সার্টিফিকেট নিয়ে অ্যাপ্লাই করে দেবেন, ভারত সরকার সব আপনার কাছে সার্টিফিকেট পাঠিয়ে দিবে। মমতা ব্যানার্জির পুলিশ আর ৭১-এর আগে দলিল চাইতে পারবে না। পিয়ার ঠাকুরের লড়াই সাকসেস, we shall overcome. আর না, আর না, কে? আরে অলরেডি তৃণমূল ব্ল্যাক মানি 294টা কেন্দ্রে 35 লক্ষ টাকা করে পাঠিয়েছে ভোটের জন্য। 35 লক্ষ টাকা করে এমসিসি ঘোষণার আগে পার অ্যাসেম্বলি পাঠিয়েছে। হাওড়াতে একটা মন্ত্রী দিয়েছে 16 জনকে, আমার কাছে তথ্য আছে। যাদবপুরে একজন মন্ত্রী দিয়েছে। ওদের লোকেরাই আমাদের বলে গেছে যে এই বাড়িতে এত টাকার পৌঁছে দিয়েছে। অলরেডি 2 কোটি 45 লক্ষ টাকা করে তৃণমূল কালো টাকা প্রত্যেকটা লোকসভাতে পৌঁছে দিয়েছে। ওই জন্য দেখছেন না ভারতীয় জনতা পার্টির কর্মীরা নিজেরা চেয়ে চিনতে নীল ব্লু দিয়ে পদ্ম আঁকছে, কালো দিয়ে পদ্ম আঁকছে, আর ওদের সব কালার পদ্ম, কালার করা ফুল। দেখুন, বুঝতে পারছেন তো, টাকা অলরেডি ঢুকেছে। তবে মোদিজি আছে তো, না খাউঙ্গা না খানে দুঙ্গা। পাতালের ভিতরে রাখুন আর অপার বাথরুমে রাখুন, টাকা লুকিয়ে রাখতে পারবে না, নিশ্চিন্ত রাখুন। এরা তো এর আগে ইলেকশন কমিশন সরিয়েছিল, রাজীব কুমারের 16 এবং 19 দুটো ভোটে সরিয়েছিল। ইলেকশন কমিশন বলেছে বিগত ভোটে যাদের সরিয়েছি তাদেরকে মেন স্ট্রিমে রাখা যাবে না। এরা তো গাজুয়ারি করে আছে। বিগত ভোটে যাদেরকে রেখেছে তাদের মধ্যে কেউ ডিআইজি আছেন, কেউ এসপি আছেন, তাদেরকে তো রিমুভ ইলেকশন কমিশন তার গাইডলাইনকে মান্যতা দিয়ে করবে। সেই জন্য উপর থেকে শুরু হয়েছে। যদি না হয় 2-4 দিন দেখবো আমরা, দেখে আমরা বলবো। টিএমসি এমসিসি ভায়োলেশন প্রতিদিন করছে। কালকে মেয়র গিয়ে 5 লাখ 1 লাখ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করতে পারেন না। এটা কমিশনার, কর্পোরেশন অথবা রাজ্যের কোন আধিকারিককে করতে হবে। নির্বাচন চলাকালীন কোন জনপ্রতিনিধি, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, পলিটিক্যাল লোক এই ধরনের ঘোষণা করা মানে ভোটারদেরকে প্রভাবিত করা, এটা one kind of bribe to the voter. কে দাবি করে? ওর কোথায় কে শুনবে? ওর কথা কে শুনবে? মামার বাড়ির আবদারে। ভারতবর্ষের সংবিধানে সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে ভারতবর্ষের সংসদ। ভারতবর্ষের সংসদই হচ্ছে ভারতবর্ষের শেষ কথা। এটা আমার কথা নয়, সংবিধানের কথা, যেটা বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন। এবং সেই সংবিধানকে মান্যতা ভারতবর্ষের সর্বোচ্চ আদালত দেয়। সংবিধানের যে প্রিয়াম্বল গুলো আছে বা যে ক্লজ আছে তার ভাইলেশন হলেই একমাত্র কোর্ট হস্তক্ষেপ করে। যেমন মমতা ব্যানার্জি আর তার সরকার প্রতিদিন হায়ার জুডিশিয়ারির কাছে কানবলা খায়, আমার কেসে তো খেয়েছে।
সংবিধানে আছে নাকি রাজ্য সরকারের?